নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
ধনধান্য অডিটোরিয়ামে 650-রও বেশি চিকিৎসকের সঙ্গে সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভয়াকাণ্ডের পর রাজ্যে চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর দূরত্ব বেড়েছিল, তাই আজকের বৈঠক ছিল ড্যামেজ কন্ট্রোলের উদ্দেশ্যে বলছেন অনেকেই। আর সেই বৈঠকে মুখ্যমন্ত্রীর বক্তব্যের সমালোচনা করল জুনিয়র ডক্টর ফ্রন্ট। সাংবাদিক বৈঠকে তাদের ক্ষোভ, আজকের বৈঠকে চিকিৎসা ক্ষেত্রে নিরাপত্তা ও সুরক্ষার বিষয়টি এড়িয়ে গেলেন মুখ্যমন্ত্রী।
আমার বলার, সুরক্ষার ক্ষেত্রে স্টেটকে দায়িত্ব নিতে হবে, এখানে কোনো দাদা নয়। প্রথম কথা, দাদা বোন এই জায়গাটা তৈরি করে বোনেদেরকে দুর্বল হবার কোনো দরকার নেই। এই সমাজের এই প্রথম ভিউজটা, এটাকেই আমরা ঠিক বলে মনে করি না। প্রত্যেকটা বোনেরা তাদের নিজেদের অধিকারেই তারা বোন। তো এই দাদারা বোনেদের রক্ষা করবে এই প্রশ্নটা কোনো আসে না। স্টেটকে রক্ষা করতে হবে, স্টেটের পুলিশকে রক্ষা করতে হবে। কোনো বোন দুর্বল এটা ভাবার কোনো দরকার নেই। বোনেরা যথেষ্ট শক্তিশালী জায়গা থেকে এই আন্দোলন থেকে শুরু করে তারাও সামনে এসেছেন এবং ভবিষ্যতে আসবেনও।
Bureau report, BANGO BARTA।